আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স, আর আমাদের সাথে আছে ইব্রাহিম ভাই। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ কাউসার ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তা ভাই কি সমাধান আনছেন? ব্যাচেলারের কোনো সমাধান আনছেন?
ব্যাচেলরের সমাধান আনছি। তার আগে আমি একটু বলে নিই, আপনার ভিডিও, আপনার চ্যানেলে কিন্তু অলরেডি অনেক ধরনের ভিডিও আছে কুকারের। তো আমাদের প্রচুর পরিমাণে নক আসতেছে যে ভাই আমরা যারা ছোট ফ্যামিলি আছে, যারা ব্যাচেলর আছি বা যারা ট্রাভেল করি খুব, তো তাদের জন্য কুকার প্রয়োজন। ভালো মানের কি কুকার আছে? বাজারে যে কুকারগুলো আছে এগুলো আপনি জানেন যে একদম মানে বাজে কোয়ালিটি, মানে সয়লাভ বাজার এই বাজে কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে।
হুম।
তো এই জন্যই চাচ্ছিলেন সবাই যে একটু প্রাইস বাড়তি হোক, বাট আমি একটা ভালো প্রোডাক্ট চাই।
ওকে।
তাদের জন্য আজকে মূলত এই রিভিউটা করা। তো ভিডিও শুরুর আগে আমি বলবো ভাইয়ার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন সবাই, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে ভাইয়ার সাথেই থাকবেন, আর পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো ভাইয়া আমি যে প্রোডাক্টটি প্রথমে দেখাতে চাচ্ছি, আপনি দেখেন এটা কিন্তু 1.2 লিটার।
হ্যাঁ।
আমরা দুইটা পট রেখেছি এই জায়গায় সুবিধার্থে। 1.2 লিটার এটা সাইজটা। এখন অনেকে বলতে পারেন 1.2 লিটার ক্যাপাসিটি প্রোডাক্টের মধ্যে কতটুকু খাবার হয় মূলত।
হুম।
আমি যদি একটু পটটা আপনাদেরকে প্রথমে একটু ডিটেলসটা বলে দিই না, ডিটেলসটা বলে দিই।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন এটা কিয়াম ব্র্যান্ডের মূলত। কিয়াম কিন্তু ওয়েল নোন একটি কোম্পানি, এটা কিন্তু বিআরবি গ্রুপের মূলত। কেমন, অনেকে কিন্তু জাপান টাপান এটা সেটা বলে প্রোডাক্ট বিক্রি করে, ওইসব বাজে কথায় কান দিবেন না। তবে প্রোডাক্ট কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই, প্রোডাক্ট কোয়ালিটি খুবই ভালো, আপনারা নিশ্চিন্ত মনে নিতে পারেন। তো অনেকে আমাকে জিজ্ঞেস করবেন ভাই ওয়াট কত? ওয়াট কিন্তু খুবই কম আছে, মাত্র 400 ওয়াট। একটু যদি দেখাই দিই, একটু কাছ থেকে দেখেন, দেখেন এই জায়গায় লেখাই আছে 400 ওয়াট।
ওকে।
এবং আপনি এটা অ্যাফোর্ডেবল লেস রাইস, মানে আপনি রাইস করতে পারবেন, বয়েল করতে পারবেন, স্টিম করতে পারবেন। এই যে সাইজটা দেওয়াই রয়েছে দেখেন, এই জায়গায় 1.2 লিটার সাইজটা দেওয়াই রয়েছে। এবং দেখেন আমি যদি মডেলটা একটু বলি, DRC 401, 401 মডেল।
ওকে। ওকে।
তো কোয়ালিটি যদি বলি ওয়াও, এটা কিন্তু দুইটা তিনটা কালার হয়, তবে এখন কিন্তু এই কালারটাই আমাদের কাছে বিদ্যমান আছে, এই কালারটি দিতে পারবো। যদি কোনো সময় কালার চেঞ্জ হয় সেটা আপনারা বলে নিতে পারবেন। তো এবার আমি একটু ডিটেলসে বলে দিচ্ছি এটা ডিটেলসে কি কি পাচ্ছেন আপনি এটার সাথে।
ওকে। ওকে।
মূলত একটা পাবেন কি দেখেন, একটা চামচ পেয়ে যাবেন, সাথে একটা লিড পাবেন, মানে ঢাকনা।
ওকে। ওকে।
এটা কিন্তু টেম্পার্ড গ্লাস, অনেক মোটা গ্লাস ইউজ করা হয়েছে, খুবই কোয়ালিটিফুল।
জি। ওকে।
এবং সাথে থাকছে কিন্তু একটা স্টিম কুকার, যেটার মাধ্যমে আপনি কি করবেন, অনেকে স্বাস্থ্য সচেতন ঠিক না, তো তারা তেল মুক্ত খাবার খেতে চান, তাদের জন্য আমি বলবো যে যারা সিদ্ধ খাবার খেতে চান তারা স্টিমের মাধ্যমে শাক সবজি, আলু, ডিম এগুলা কিন্তু স্টিম করে খেতে পারবেন।
হুম।
তাছাড়া এটা কিন্তু বিশেষ একটা গুণ আছে, এই স্টিম কুকার দিয়ে কিন্তু আপনারা মোমো খেতে পারবেন, ভাপা পিঠা খেতে পারবেন।
কি বলেন ভাই?
তো এরপরে যে পটটি আমি একটু দেখাবো, পট দেখানোর আগে এটার সাথে আপনার একটা কিন্তু মেজারমেন্ট কাপ পেয়ে যাচ্ছেন, একটা পাওয়ার কট পেয়ে যাচ্ছেন, চামচ তো বললামই আছে, এবং আপনারা কিন্তু এরকম একটা হাঁড়ি পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে।
আমি যদি সাইজটা দেখাই, এদিকে লেখাই আছে দেখেন 1.2 লিটার। হ্যাঁ, That means এটাকে কিন্তু আধা কেজি, আধা কেজি হবে না, আধা কেজির একটু কম হয়,
1.2 litre. okay, মানে 400 গ্রাম, 450 গ্রাম।
400, হ্যাঁ 400 গ্রাম এরকম হয়, 400 গ্রামের মতো রাইস হয়।
ওকে,
তো মানে সর্বোচ্চ, আর কম করলে আপনি এক পটও করতে পারবেন, কোনো সমস্যা নেই।
মানে যদি আমি একটু বলি, একজনের জন্য 3 বেলার খাবার হয়ে যাবে, দুজনের জন্য দুইবার খেতে পারবে।
রাইট রাইট।
ওকে,
আবার শুধু একজনের এক বেলা যদিও রান্না করতে চায় তাও পারবেন। মানে সাইজটা এত সুন্দর, মানে অনেক বড় না, অনেকে ভাবতে পারে ভাই তাহলে কি সাইজটা কি অনেক বড়?
তাও পারবে। ওকে
না না, খুব কিউট সাইজ। আমি বলবো সবার খুব পছন্দ হবে ইনশাআল্লাহ।
ভাই, এটা কিন্তু সবচেয়ে বেশি চলে কিন্তু ওমরা এবং হজে কিন্তু নিয়ে যায় অনেকে,
রাইট রাইট রাইট। আমি যদি একটু দেখাই, এটা একটু কোয়ালিটিটা দেখেন না ভাইয়া, আপনি এক ডাইসের পাচ্ছেন, কোনো জোড়া নাই কিন্তু, হ্যাঁ জয়েন্টলেস।
একবার জয়েন্টলেস।
এবং কোয়ালিটিটা একটু ধরেন কতটা মোটা করছে, ওয়েট, আর ওয়েটও আছে কিন্তু ভালো ওয়েট।
ভাই খুবই কিউট ভাই, একদম এক হাতের মধ্যে খুবই কিউট। আর কয়েলটা তো মাশাআল্লাহ।
হ্যাঁ মাশাআল্লাহ, কয়েলটাও দারুণ। এখন অনেকে দেখবেন যে বাজারে কিন্তু ring coil, ring system coil, ওগুলাতে কিন্তু খাবার হয় না কিন্তু।
হ্যাঁ, মানে এই রিংটা থাকে না, এই সাদা রিংটা কিন্তু থাকে না।
হ্যাঁ মানে বলতে চাচ্ছিলাম বাজারে কিন্তু দেখবেন যে রিং সিস্টেম কয়েল যেগুলো পাবেন এভাবে পেঁচানো পেঁচানো রিং, এটা কিন্তু রিং সিস্টেম না, এটা প্লেট কয়েল বলে এটাকে।
ওকে, এটা প্লেট কয়েল বলে। ওকে,
প্লেট কয়েলের সুবিধা কি জানেন, এটা খুব দ্রুত রান্নাটাকে মানে হ্যাঁ খাবার তৈরি করবে, খুব দ্রুত হিট হবে, খুব দ্রুত আপনি রান্না করতে পারবেন।
খাবারটা তৈরি করে আর কি। ওকে ওকে
রিং কয়েলের সমস্যা হচ্ছে এগুলো তো হতে চায় না, অনেক সময় লাগে, খাবার ঠিক করে হয় না, অটো সার্কিটের কারণে বারবার বন্ধ হয়ে যায়, আবার চালু হয়। তো এই ধরনের কোনো ভেজাল আপনি কিন্তু এটার মধ্যে পাবেন না, এটা নিঃসন্দেহে নির্ভেজাল, খুব আরামে আপনি কিন্তু এটা রান্না করতে পারবেন এই প্রোডাক্টের মধ্যে।
ওকে,
তো এই আর কি টোটাল ডিটেলসটা আমি মোটামুটি সব বলে দিয়েছি। এবার কি ভাইয়া গ্যারান্টি ওয়ারেন্টি যাবো?
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি প্রাইসটা এবং নেওয়ার প্রসেসটা একটু বলে দেবেন।
অবশ্যই অবশ্যই ভাইয়া, আমি যদি একটু আপনাকে বলে দেই ডিটেলসটা, এটা মূলত আমরা কিন্তু খুব রিজনেবল প্রাইসে দিয়ে দিব, যেহেতু কিয়াম ব্র্যান্ডের প্রোডাক্ট।
ওকে
তো বাজারে কিন্তু বিভিন্ন প্রাইসে বিক্রি হয় এই ধরনের সাইজ, আরো অনেক কোম্পানির আছে, তবে এটার প্রাইস থাকবে খুব কিন্তু রিজনেবল প্রাইস। তার আগে গ্যারান্টিটা যদি বলে দেই, সার্কিটের 1 বছরের গ্যারান্টি থাকছে, 5 বছরের কিন্তু আপনারা ওয়ারেন্টি পাচ্ছেন।
ওকে,
তো প্রোডাক্ট প্রাইস যদি বলে দেই, এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 2050 টাকা।
2050 টাকা ভাই, একটু কম করা যায় না?
ভাইয়া 50 টাকা লেস, 2000 টাকা ফাইনাল, আপনি বললেন এই জন্য কমাইলাম।
একবারে মানে ফাইনাল রেট 2000 টাকা।
জি
ওকে ভাই, এখন নেওয়ার প্রসেসটা একটু বলে দিবেন।
আচ্ছা, আমরা কিন্তু পুরো বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। ঢাকার ভিতরে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি সুবিধা রেখেছি, ঢাকার বাইরে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে বুকিং করতে হবে, প্রোডাক্টের দাম আপনি বাসা থেকে দিতে পারবেন। তো ভাইয়া যারা সরজমিনে আসবে, আমাদের অ্যাড্রেসটা কি বলে দিব?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, যারা সরজমিনে আসতে চান, আমাদের শপ থেকে প্রোডাক্ট কিনতে চান, শপ অ্যাড্রেসটি Dhaka New Market, City Complex, Biswas Builders এর দ্বিতীয় তলা, 56 নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
ইব্রাহিম ভাই, আপনাকে অসংখ্য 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 ধন্যবাদ এত চমৎকার একটা কুকার নিয়ে ভিডিও করার জন্য। কারণ অনেকে সিঙ্গেল আছে, ব্যাচেলার আছে, যারা ঢাকার বাইরে থেকে মনে করেন এখানে পড়াশোনা করতে আছে, ব্যাচেলার থাকে, এবং কি হজে যারা যেতে চায় ওমরা হজে, তারা কিন্তু ওইখানে যাওয়া বিভিন্ন ধরনের হয়রানি হয়। তাই এই কারণে কিন্তু মিনি কুকারটা খুবই প্রয়োজন। তা এই প্রোডাক্ট সম্পর্কে ভিউয়ার্স আপনারা সব কিছুই জানলেন, ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে কীভাবে নিতে হবে। তা পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। তা আজকের কথা বাড়াবো না, এখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।